আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এলাম বংশাল গাড়ির সিটটা লাগানোর জন্য। বংশালেই নাকি বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো সিট কাভার লাগায় আর সিট ব্র্যান্ডিং করে। এই যে দেখুন, এই বাইটা কি সুন্দর করে বড় একটা স্টেপলার মেশিন দিয়ে আমার গাড়ির সিটটা খুব সুন্দরভাবে তার দক্ষ কারিগরি হাত দ্বারা তিনি কাজ করতেছেন। অতি দ্রুতই তিনি খুব সুন্দরভাবে আমার সিটটা ব্র্যান্ডিং করে ফেলবেন। তিনি এটার উপরে মানে কাভার লাগাইতেছে, আর এটাই বংশালেই হয়। আমি তাই বংশালে চলে আসলাম ভাইয়ের হাতে কাজ করানোর জন্য। সে কিন্তু আমার কাছ থেকে এটা সর্বপ্রথম আমাকে বোমবাং বুঝাই দিয়ে তিনি চাইছিল টাকা নিতে 500, কিন্তু আমি বললাম যে না ভাই 500 না। তার সাথে অনেক বার্গেনিং করার পরে এখন আমি এটা 300 টাকা দিয়ে করালাম। দেখুন কি সুন্দরভাবে সে কাজ করতেছে। এই যে দেখুন, তার কাজ করা প্রায় শেষ, একেবারে শেষ হয়ে গেল। এখন তিনি আমার গাড়িতে এটা ফিটিং করতেছে। আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে গাড়িতে ফিটিং হয়ে গেল এবং গাড়িটা লুকিংটাই চেঞ্জ হয়ে গেল। দেখুন গাড়িটার লুকিংটা কি সুন্দর হয়ে গেল, একবারে চকচকে নিট অ্যান্ড ক্লিন। গাড়িটা খুব সুন্দর লাগতেছে।